Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় আমি আজকে পুরো মন্দিরটা খালি করে নিয়েছি, ঠাকুরগুলো বার করে এবার মন্দিরটা পরিষ্কার করে আর ঠাকুরগুলো উঠিয়ে নেব, কারণ সামনেই পয়লা বৈশাখ। এটা পয়লা বৈশাখের আগের ভিডিও। একবার ঠাকুরগুলো পরিষ্কার করে নিলাম। অনেক টাইম লাগে এই কাজগুলো করতে, পুরো সকালটা আমার চলে গেছে। ঠাকুরগুলো নিচে নামিয়ে রেখেছি, এগুলো মুছে মুছে মন্দিরের উপরে উঠিয়ে দেবো। এই যে মন্দিরের উপর উঠিয়ে পুজো করা হয়ে গেছে, পুজো করা শেষ। এবার চলে যাচ্ছি ব্যালকনিতে, কারণ এই প্রথম এই পঞ্চমুখী জবাটা ফুটেছে এই বছর, সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। গাছগুলো তো আগেই দেখিয়েছি। এবার স্নান টান সেরে পুজো টুজো সেরে সব চলে যাচ্ছি আমি আমার আমাদের দোকানে, সেখানে আজ পুজো হবে। আজ ছিল পয়লা বৈশাখ, দোকানে পুজো হচ্ছে, তা জোগাড় করছে দিদিভাই, সঙ্গে আমিও জোগাড় করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তবে তোমরা দেখতে থাকো। ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। এই যে এখানে আরতি হচ্ছে। দিনের বেলায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সেই খাওয়া দাওয়া আর শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম, ভিডিও করা হয়নি। তো রাত্রিবেলায় আটা মাখছি রুটি বানাবো বলে। তোমরা ভাববে এই হাঁড়িটার মধ্যে রুটি আটা মাখছে কেন, কারণ এটাই আমার একটু আটা ছিল, সেইটাতেই আমি মেখে নিচ্ছি। আটাটা মেখে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখি, ঢাকা দিয়ে রেখে দিই, ভিজিয়ে নয় ঢাকা দিয়ে রেখে দিই ঘন্টাখানেকের মতো। তারপরে রুটি করি। রুটি করতে শুরু করে দিয়েছি। তো রুটি করতে করতে ভাবছি রাত্রিবেলায় কী রান্না করব। সকালবেলায় ডাল ঘুগনি এসব হয়, তো রাত্রিবেলায় কী সবজি বানাবো সেটাই আমি ভাবছি।
আমি একসাথে তিনটে করেই রুটি করি। কারা কারা আমার মতো একসাথে তিনটে করে রুটি করো কমেন্ট বক্সে লিখে জানাবে। অনেকেই একটা করে রুটি করে, বলে একটা করে রুটি করলে নাকি ফুলে, কিন্তু আমি তিনটে করে রুটি করি, আমার তাতেও ফুলে, কারণ গ্যাসটা আমি খুব বাড়িয়ে নিয়ে এসেছি, আগুনটা খুব মানে দাউ দাউ করে জ্বলে। রুটি করতে আমার খুব ভালো লাগে বেশি জোর আগুনে। যাই হোক, রুটি করা শেষ হয়ে গেছে। এবার মনে মনে চিন্তাও করে নিয়েছি কি রান্না করব। চলো দেখতে থাকো আমি কি রান্না করি রাতে রুটির সঙ্গে খাওয়ার জন্য। আর সঙ্গে তো মিষ্টি আছেই। তো এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, আর গোটা জিরে আর পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিলাম। এবার পটল দিয়ে দিলাম, কারণ এখন তো পটলেরই সিজন, কারণ পটল ছাড়া আর কি খাবো। তো পটলটাই ভাবলাম অল্প করে একটু ঝোল ঝোল তরকারি বানিয়ে নেব আর সঙ্গে মিষ্টি নিয়ে নেব। তো পটলগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি, এরপর আলুগুলো দিয়ে দিলাম। আলু পটল একসাথে একটু ভেজে নেব। তেলটা খুব কমই দিয়েছি, জানি না এইটুকু তেলে পটলগুলো ভালোভাবে ভাজা হবে কি না। পটল একটু না ভাজলে খেতে ভালো লাগে না। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা যদি কোনো জায়গায় কোনো অংশে একটুও ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও প্লিজ। এখানে মশলা দিয়ে দিয়েছি, মশলার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা। একটু ঝোল ঝোল রান্না করব। একটা লাইক দিও প্লিজ, কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।